বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক চার, গসাগু নির্ণয় করো, উনিশ নম্বর অঙ্ক। কয়টা রাশি দেওয়া আছে? একটা, দুইটা, তিনটে। তাহলে দেখো, প্রথম রাশি প্রথম রাশি A square B into A cube minus B cube is equal to A square B। এটা সূত্র পড়ে না, A cube minus B cube সূত্র কি? A minus B into A square plus A B plus B square। এখন দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি দেওয়া আছে? A square B square into A to the power four plus A square B square plus B to the power four। দেখো, এ স্কোয়ার বি স্কোয়ার, এটা কি সূত্র ফলান যায় না? এ স্কোয়ার প্লাস টু এই A B plus B square। এখন দেখো, এ জায়গায় আমরা কি, এ জায়গায় আছে এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা লিখেছি two A square B square। তাহলে কি করতে হবে? এটা বিয়োগ করে দিতে হবে, বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে থাকবে শুধু plus A square B square। এখন দেখো, A square B square, A square plus two A B plus B square সূত্র কি? সূত্র হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square। A হইতেছে এ স্কোয়ার, বি হইতেছে B square, A plus B whole square সূত্র এটা। আর এ স্কোয়ার বি স্কোয়ারকে কি করা যায়? A B whole square. এখন দেখো, A square B square, A square minus B square সূত্র কি? সূত্র হলো এই এ প্লাস বি ইন্টু এই এ হইতেছে A square plus B square, A A minus B। এখন একটু সাজাও, এ স্কোয়ার বি স্কোয়ার সাজাই নাও, A square plus A B plus B square into A square minus A B plus A B plus B square। তারপর দেখো তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি দেওয়া আছে? A cube B square plus A square B cube B cube plus A B to the power four। এ জায়গায় কি কমন যায়? এ কমন যায়। তারপর কি কমন যায়? বি স্কোয়ার কমন যায়। এ বি স্কোয়ার কমন গেলে কি থাকতেছে এই জায়গায়? এ জায়গায় থাকতেছে এ স্কোয়ার প্লাস এ, আর এই জায়গায় থাকতেছে এ বি প্লাস এই এ বি স্কোয়ার দ্বারা ভাগ করলে এ বাদ যাইতেছে আর বি স্কোয়ার, তাহলে থাকতেছে বি স্কোয়ার। সুতরাং নির্ণয় গসাগু, গসাগু হলে শুধু কমনটা। এ জায়গায় আছে এ স্কোয়ার, এ জায়গায় আছে এ স্কোয়ার, এ জায়গায় আছে এ, তাহলে এ এটা তিন জায়গায় আছে, তাহলে কমন যায় এ, তারপর কি বি, এ জায়গায় আছে বি, এ জায়গায় আছে বি স্কোয়ার, এ জায়গায় বি স্কোয়ার, তাহলে এই বি তিন জায়গায় আছে, তিন রাশিতে আছে, হুম, তিন জায়গায় আছে বি। এখন দেখো তারপর A minus B, A minus B এই জায়গায় নাই, এই জায়গায় নাই, বাদ। তারপরে আছে A square plus A B plus B square, এই জায়গায় আছে A square plus A B plus B square, এই জায়গায় আছে A square plus A B plus B square, এই জায়গায় আছে A square plus A B plus B square, তাহলে এই জায়গায় হবে A square plus A B plus B square, এই কমনটা তিন জায়গায় আছে। তারপরে A square minus A B plus B square এই জায়গায় নাই, এই জায়গায় নাই, তাহলে নির্ণয় গসাগু এইটাই। দুই হাজার ছাব্বিশ সালেও তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর গণিতের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।